নমস্কার বন্ধুরা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন, কবি দেবব্রত দত্তের লেখা কবি প্রণাম। আবার এলাম তোমার কাছে এমন শুভ দিনে, ছন্দে সুরে সারা জীবন রাখলে বেঁধে ঋণে। হোক ভালো আজ সব মানুষের, প্রাণে লাগুক সুর, বেঁচে থাকার মন্ত্র শেখাও আকাশ সমুদ্র। রৌদ্র ছায়ায় তোমার কথা, বৃষ্টি মেঘে গান, তোমার পায়ে ছড়িয়ে দিলাম শ্রদ্ধা ও সম্মান, তোমার পায়ে ছড়িয়ে দিলাম শ্রদ্ধা ও সম্মান। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট কবিতাটি যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।